আমি আল্লাহ আমার বিধান রোজাকে দিয়েছিলাম তোমাদের পূর্ববর্তী জামানার উম্মতদের উপরে। এ আমার বান্দা, এ আমার বান্দি, তোমরা কি জানো এই রমজান আমি আল্লাহ তোমাদের নিকট কেন দিলাম? এই রমজান আমি আল্লাহ তোমাদের নিকট এত মর্যাদা করে কেন পাঠালাম? ও আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তোমাদের নিকট রোজাকে ফরজ করলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, যাতে করে এই রোজা পেয়ে তোমরা তোমাদের অতীত জামানার গুনাহগুলো মুছে, তোমরা তোমাদের অতীত জামানার পাপগুলো ধুয়ে ফেলে তোমরা আমি আল্লাহর নিকট, আমি আল্লাহর কাছে তোমাদের গ্রহণযোগ্যতা, আমি আল্লাহর কাছে তোমাদের মর্যাদা আগের চেয়ে অনেক বেশি করতে পারো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কিন্তু যখন রমজান মাস আসে আমাদের অজুহাতের কারণ বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? রমজান মাস যখন আসে আমাদের অসুস্থতা বেড়ে যায়, আমাদের এই সমস্যা ওই সমস্যা। ও মুসলমান, إن الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى في كلامه المجيد: كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا دخل رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب جهنم وسلسلة الشياطين، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال جل شأنه في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলে দরুদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله رب العالمين. শুকর আর সুজুদ দয়াময় স্রষ্টা আল্লাহ রব্বুল ইজ্জাতের শানে, যে আল্লাহ মহামহিয়ান আলিশান সত্তা আমাকে আপনাকে ফিতনা ফাসাদের জামানায় দুনিয়ার নানান প্রতিকূলতা জটিলতা উপেক্ষা করে পবিত্র মাহে রমজানের প্রথম জুমার জুমা নামাজ আদায় করার লক্ষ্যে অত্র এলাকার অসংখ্য মানুষ থেকে যে আল্লাহ আমাদেরকে ভালোবেসে যাচাই বাছাই করে রহমতের চাদরে আবৃত করে জুমার নামাজ আদায় করার জন্য কবুল করেছেন, এজন্য তার দিল থেকে আমাদের শুকর সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত সহস্র লাখ কোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির সনদ, মুক্তির দিশারি, মুক্তির কান্ডারি সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, ইমামুল হারামাইন, সে মহামানবের প্রতি দিল থেকে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে পবিত্র মাহে রমজানের প্রথম জুমা, কথা বলে ঠিক কিনা? এমনিতেই জুমার দিন এটা আল্লাহর কাছে অত্যন্ত দামি, অত্যন্ত মর্যাদাপূর্ণ একটা দিন। এরপরেও রমজান মাস, তাহলে বিষয়টা আরো অন্যরকম না?
হুম।
কিন্তু দেখেন, জুমার নামাজের আজান এই এলাকার শুধু কি কেবলমাত্র এই কয়েকজন লোক শুনছি আমরা, নাকি ছোট বড় সকলের কানে জুমার নামাজের আজান পৌঁছেছে?
না না না, সবাই কানে গেছে।
কিন্তু আল্লাহর ডাকে যথাসময়ে সকলে সাড়া দিতে পারে নাই। এজন্য যে আল্লাহ রাব্বুল আলামিন যার ভালাই চান, রব যার কল্যাণ চান, কেবলমাত্র শুধুমাত্র তাকেই আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের কাজ বা আল্লাহর কাজ করার মতো তৌফিক দান করেন। সুবহানাল্লাহ। তাহলে এখানে আমরা যারা এসেছি, এ কথা আমরা একেবারে বিনা দ্বিধায় স্বীকার করে নিব যে অবশ্যই আল্লাহ আমাদের কি চান? ভালো চান। আল্লাহ চায় যে আমি আল্লাহ মোহাব্বত করে আমার এই বান্দাদেরকে বানিয়েছি, আমি আল্লাহ এদেরকে জাহান্নামের আগুনে পোড়ানোর জন্য বানাইনি। কি বলেন, আল্লাহকে আমাদেরকে আগুন পোড়ানোর জন্য বানিয়েছেন?
না।
আচ্ছা, আমরা যারা দুনিয়াতে কোনো একটা জিনিস তৈরি করি, আমরা কি ওই জিনিসটাকে নষ্ট করার জন্য করি, নাকি জিনিসটাকে সযত্নে সংরক্ষণ করার জন্য করি?
না।
কিন্তু যদি আমরা আমাদের ওই তৈরিকৃত বস্তুর উপরে পরিপূর্ণ সফলতা না হই বা পরিপূর্ণ সন্তোষ না হই, আমরা তখন ওটাকে কি করে ফেলি? ভেঙে ফেলি বা ওটাকে আমরা ত্যাগ করে ফেলি। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য ছিল ওটাকে সযত্নে সংরক্ষণ করার, কথা বলে ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য বানিয়েছে। এরপরও যারা আল্লাহর হুকুম মানবে না, যারা আল্লাহর কলম মেনে দুনিয়ার জিন্দেগিতে নিজেদের জীবনকে পরিচালিত করবে না, রব্বুল আলামিন কেবলমাত্র শুধুমাত্র তাদেরকে কি করবেন? জাহান্নামের আগুনে দগ্ধ করবেন। এজন্য আমার ভাইরা, আমাদের এই দুনিয়ার জিন্দেগিটা সংক্ষিপ্ত, এখানে আমরা সবাই মুসাফির, আর দুনিয়াটা হলো মুসাফির খানা। মুসাফির যেমন তার মুসাফির খানায় চিরস্থায়ী হয় না, আল্লাহর গোলামেরা, এই দুনিয়াতে আমরাও সবাই মুসাফির, এই দুনিয়াতে আমরাও কেউ চিরস্থায়ী হব না। আমার ভাইরা, যাই হোক, এটা পবিত্র রমজান মাস। এই রমজান মাস হলো তাকওয়া অর্জন করার মাস। জোরে বলেন, কিসের মাস? তাকওয়া অর্জন করার মাস। এই রমজান মাস হলো নিজেদের গুনাহ মাফের মাস। এই রমজান মাস হলো আল্লাহর কাছে আমাদের মর্যাদা বা আমাদের স্থান বৃদ্ধি করার মাস। সুবহানাল্লাহ বলবেন না? হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, কোন উম্মত যদি রমজান মাসে একটা নফল আদায় করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটা ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব দেন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, নবীজি বলেন, আর আমার কোন উম্মত আল্লাহর বান্দা যদি একটা ফরজ আদায় করে, তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ওই বান্দার আমলনামায় 70টা ফরজ বা ততোধিক ফরজ আদায় করার সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে বোঝা গেল যে এই রমজান মাস বান্দা এবং আল্লাহর সাথে সম্পর্ক গড়ার মাস, কথা বলে ঠিক কিনা? কিন্তু এত মর্যাদা হওয়া সত্ত্বেও আমরা আল্লাহর কাছে আমাদের মর্যাদা কতটুকু বাড়াতে পেরেছি? আমরা রোজার আগে যে 11টা মাস, এই মাসেও মিথ্যা কথা বলেছি, রোজার মাসেও মিথ্যা কথা বলি। আর যে 11টা মাস ছিল, এই 11টা মাসেও আমরা বেনামাজি ছিলাম। রোজা এসেছে তবু আমরা মসজিদে আসি না, নামাজ পড়ি না। আর যে 11টা মাস আছে, সেই মাসগুলোতেও আমরা গীবাত শিকায়ত করতাম। রমজান আসলো আমাদেরকে পবিত্র পরিশুদ্ধ করার জন্য, আমরা তথাপিও সেই গীবাত শিকায়তে লিপ্ত থাকলাম। তাহলে আমার ভাইরা, আমার কথা বুঝে থাকলে বলেন, আমাদের যে কপাল পোড়া, আমাদের যে বদনসিব আসমানের নিচে জমিনের উপরে আর দ্বিতীয় কেউ হতে পারে? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ও আমার ঈমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিকট রোজাকে ফরজ করলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ঈমানদার বান্দা বান্দিরা, আমি রব, আমি মালিক তোমাদের নিকট কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজাকে আবশ্যক করলাম, রোজার বিধান তোমাদের নিকট করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে আমি আল্লাহ আবশ্যক করেছিলাম, আমি আল্লাহ আমার বিধান রোজাকে দিয়েছিলাম তোমাদের পূর্ববর্তী জামানার উম্মতদের উপরে। এ আমার বান্দা, এ আমার বান্দি, তোমরা কি জানো এই রমজান আমি আল্লাহ তোমাদের নিকট কেন দিলাম? এই রমজান আমি আল্লাহ তোমাদের নিকট এত মর্যাদা করে কেন পাঠালাম? ও আমার বান্দা বান্দিরা।
তোমরা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তোমাদের নিকট রোজাকে ফরজ করলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, যাতে করে এই রোজা পেয়ে তোমরা তোমাদের অতীত জামানার গুনাহগুলো মুছে, তোমরা তোমাদের অতীত জামানার পাপগুলো ধুয়ে ফেলে তোমরা আমি আল্লাহর নিকট, আমি আল্লাহর কাছে তোমাদের গ্রহণযোগ্যতা, আমি আল্লাহর কাছে তোমাদের মর্যাদা আগের চেয়ে অনেক বেশি করতে পারো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কিন্তু যখন রমজান মাস আসে আমাদের অজুহাতের কারণ বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? রমজান মাস যখন আসে আমাদের অসুস্থতা বেড়ে যায়, আমাদের এই সমস্যা ওই সমস্যা। ও মুসলমান, এই দিকে কেন্দ্র করে পাকিস্তানের হযরত আলা অনেক বড় বুজুর্গ ছিলেন, হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে একটা ঘটনা উল্লেখ করেছেন। আমার ভাইরা, আল্লাহর গোলাম লিখেছেন, একটা জায়গার মানুষ এই পরিমাণ অজ্ঞ, এই পরিমাণ মূর্খ এবং এই পরিমাণ সাধারণ সাধারণ ছিলেন, যারা রমজান মাস কি এই সম্পর্কে জানতো না। রমজান যে একটা মাস আছে এ সম্পর্কে কি করতো না, জানতো না, একদম স্বাভাবিক, তাদের মধ্যে শিক্ষার কোনো জ্ঞান ছিল না। তো ওই এলাকার ভিতরে হুজুর ওয়াজ করতে গেছে। কি করতে গেছে? আমার ভাইরা, এলাকার ভিতরে একজন আলেম বয়ান করার জন্য গেছে রমজান মাসের আগে। তো হুজুর বয়ানের মধ্যে বলতেছে, ও আমার এলাকাবাসী, আপনাদের নিকট আর কিছুদিন পরে রমজান মাস আসবে, আপনারা সকলেই রেডি তো, আপনারা সকলেই প্রস্তুত তো? তো এবার শ্রোতা তারা বলতেছে, হুজুর যদি রমজান মাস আসে তাহলে আমাদেরকে কি করতে হবে? হুজুর বলতেছেন, আমার ভাইরা, রমজান মাস যখন আসবে তোমাদেরকে সারাদিন না খেয়ে থাকতে হবে, একেবারে ফজর থেকে সন্ধ্যা পর্যন্ত। পরে বলে, হুজুর এক ফোঁটা পানিও না। কয় না। বলে হুজুর এক ফোঁটা পানিও খাওয়া যাবে না? কয় না, এক ফোঁটা পানিও খাওয়া যাবে না। এবার এলাকার মানুষ, সাধারণ সহজ সরল মানুষ, তাদের মধ্যে শিক্ষার আলো নাই, রমজান যে কি এটা তারা বুঝে না। আমার ভাইরা, এবার চতুর্বর্ণ বলতেছিল, হুজুর তাহলে ওই দিনটা কবে আসবে যেদিন আমাদেরকে না খেয়ে থাকতে হবে, আমাদেরকে কষ্ট করতে হবে? হুজুর বলতেছেন ওই দিনটা আসবে শাবান মাসের 29 তারিখ। পরে বলতেছেন হুজুর কখন আসবে? বলতেছেন শাবান মাসের 29 তারিখের সূর্য ডোবার পরে, অর্থাৎ মাগরিবের সময়। বলতেছে আচ্ছা হুজুর ঠিক আছে, আমরা তাহলে প্রস্তুতি নিয়ে থাকলাম। আমার ভাইরা, হুজুর ওয়াজ করে চলে যাওয়ার পরে শ্রোতাবৃন্দ বা এলাকাবাসী সকলে মিলে পরামর্শ করতেছে, ওই গজব আমাদের ভিতরে ঢুকতে দিব না, ওই রমজান নামক গজব আমাদের ভিতরে কি করতে দিব না, ঢুকতে দিব না। যেটা আসলে আমাদেরকে না খেয়ে থাকতে হবে, আমরা একেবারে সর্বসম্মতভাবে সর্বশক্তি প্রয়োগ করে আমরা সেটাকে বাধা দিব। কি করবো? বাধা দিব। আসলে রমজান যে কি এটা ওরা বুঝে না। ওরা মনে করছে যে রমজান একটা ব্যক্তির নাম, কিসের নাম? যে সে আমাদের নিকট আসবে, আমাদেরকে খাইতেও দিবে না, বাদ বাকি দুনিয়ায় যে ফায়সা কাজ আছে এগুলো করতে দিবে না, তাহলে আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যাবে। এজন্য আমরা আমাদের সর্বসম্মত সর্বশক্তি দিয়ে আমরা সেটাকে কি করবো? প্রতিহত করবো, যাতে সে আমাদের এলাকার মধ্যে না ঢুকতে পারে। আমার ভাইরা, কিছুদিন পূর্বে সকলে হিসাব করছে, আজকে শাবান মাসের 29 তারিখ, সকলে লাঠি নেওয়া রেডি হয়ে যাও, কিনে রেডি হয়ে যাও, সকলে যার যার হাতে যা কিছু আছে সব নিয়ে তোমরা প্রস্তুত হয়ে যাও। হুজুর বলছে আজকে মাগরিবের পরে এলাকায় এটা ঢুকবে, অতএব আমরা এটাকে কি করবো? বাধাগ্রস্ত করবো। তো হুজুরকে জিজ্ঞেস করেছিল, হুজুর এই রমজান এটা কোন দিক থেকে আসবে? হুজুর বলেছিলেন এটা পশ্চিম দিক থেকে আসবে। কোন দিক থেকে আসবে? চন্দ্র। আমরা কোন আকাশে দেখি? পশ্চিম আকাশে দেখি। তো এবার এলাকাবাসী দলবদ্ধ হয়ে পশ্চিম দিকে রওনা করছে। ইতিমধ্যে যখন সূর্য ডুবে গেছে, একজন গ্রাম্য সাধারণ ব্যক্তি, স্বাভাবিক মানুষ, উটের একটা দল নিয়ে এলাকার দিকে আসতেছে। কি করতেছে? উটের একটা দল নিয়ে এলাকার দিকে ঢুকতেছে। আমার ভাইরা, এলাকাবাসী এবার দেখলেন সন্ধ্যা হয়ে গিয়েছে, সূর্য ডুবে গিয়েছে, পশ্চিম দিক থেকে একজন ব্যক্তি তাদের এলাকার দিকে ঢুকতেছে। এবার সবাই বলছে পাইছি, কাম হয়ে গেছে, সবাই রেডি হয়ে যাও। আমার ভাইরা, এলাকাবাসী সবাই মিলে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করছে তোমার নাম কি? ঘটনাক্রমে ব্যক্তির নাম ছিল রমজান আলী। কি ছিল? ব্যক্তির নাম ছিল রমজান আলী।
বান্দা যেই বলছে আমার নাম রমজান আলী, উনি বিসমিল্লাহ ছাড়া পড়া শুরু করছে। কি করছে? বিসমিল্লাহ ছাড়া পড়া শুরু করছে। যে বেটা তোর জন্য আমাদের এই সমস্যা হবে, তোর জন্য আমরা সারাদিন না খেয়ে থাকবো, এক ফোঁটা পানিও খেতে পারবো না, তোর মতো গজব আমরা এলাকায় ঢুকতে দিব না, খালি কোন রকম রুমে এখান থেকে পালা। এবার আমার ভাইরা, আল্লাহর বান্দা যাকে মারা হলো সেও বুঝতে পারলো না তাকে কেন মারা হলো। এলাকাবাসী মনে করেছে যে রমজান মনে হয় একজন ব্যক্তির নাম, এই ব্যক্তি আমাদেরকে বাধাগ্রস্ত করবে। এবার আমার বন্ধুগণ, রমজান মাস চলে যাওয়ার পরে হুজুর পুনরায় এলাকার মধ্যে আসছেন মাহফিল করার জন্য। এবার এলাকাবাসীকে লক্ষ্য করে বলছেন, আমার ভাইরা, আপনারা রমজান কি পরিমাণ উপভোগ করেছেন, আপনারা রমজান কি পরিমাণ কত সুন্দরভাবে কাটিয়েছেন। এলাকাবাসী একেবারে সুন্দর সমস্যা সমাধান করতেছেন। হুজুর আলহামদুলিল্লাহ, এই গজব আমাদের এলাকায় ঢোকার আগে আমরা ওকে বিসমিল্লাহ সালাম পিরামাইলা এলাকা থেকে বিদায় করে দিচ্ছি। কি করছে? আমরা বিসমিল্লাহ সালাম পিড়িয়ে ওকে এলাকা থেকে বিদায় করে দিচ্ছি। হুজুর, এই গজবটা আমরা এলাকায় ঢুকতে দিয়ে নাই। যে গজব আসলে আমরা না খেয়ে থাকবো, যে গজব আসলে আমাদেরকে পানি পর্যন্ত খেতে পারবো না। হুজুর, আমাদের এত গজবের দরকার নাই, আমরা সকলেই সচেতন, এজন্য আমরা তাকে এলাকায় ঢুকতে দেয় নাই। আমার ভাইরা, হাকিম আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি এই ঘটনা এজন্য বর্ণনা করেছেন যে যখন রমজান মাস আসে আমরা নানান অজুহাত দেখাই, আমাদের অসুস্থতা বেড়ে যাবে, আমাদের এই সমস্যা হবে, আমাদের ওই সমস্যা হবে, এরকম যেন না হয়। আল্লাহর গোলামেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাস আমাদের নিকট দিয়েছেন বান্দা বান্দিকে তাকওয়া অর্জন করার জন্য। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমার ঈমানদার বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার খবরদার, তোমরা পরিপূর্ণ মুসলমান, কামিয়াবি মুসলমান না হইয়া ওয়া আনতুম মুসলিমুন, তোমরা কি করো? ওয়া লা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, তোমরা কবরে এসো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলমান, পরিপূর্ণ ঈমানদার না হলে তোমরা কবরের মধ্যে এসো না। আমার ভাইয়া, তো এই রমজান মাস থেকে আমরা মর্যাদা দিব। যখন ছোট্ট সন্তান 20 বছর বয়স, এই সন্তান যদি রোজা রাখতে চায়, সন্তানের গার্ডিয়ান বলে যে তুমি রোজা রাখলে তোমার চেহারা নষ্ট হয়ে যাবে, এরকম বলে কিনা? কিন্তু ওই সন্তানের বাবা, ওই সন্তানের মা এরা চিন্তা করলো না ওনার সন্তান সারা রাত মোবাইলে আমল করে, ফ্রি ফায়ারের আমল করে, পাবজির আমল করে, সারা রাত ঘুম নষ্ট করেছে, এই কাজটা করলো, এতে করে যে তার চেহারা অবনতি করছে এই দিকে তার কোনো খেয়াল নাই, এখানে তার কোনো নসিহত নাই। উনি নসিহত করলো কেবলমাত্র শুধুমাত্র রমজান মাসে এসে উনি ওনার সন্তানকে বুঝালো যে বাবা তুমি যদি রোজা রাখো তোমার স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, এজন্য উনি নসিহত করলো, রোজা থেকে ওনাকে কি করলো, সন্তানকে বিরত রাখলো। মুসলমান হিসেবে ওনার উচিত ছিল যে ওনার সন্তানকে ইসলামের বিধানের প্রতি উদ্বুদ্ধ করা। কিন্তু আজকে আমরা কি করি, নিজেরাও রোজা রাখি না, সন্তানকেও রোজা রাখার জন্য তাকিদ দিয়ে কথা বলেন ঠিক কিনা? এই রমজান মাসের উল্লেখযোগ্য যে কয়েকটা ইবাদত রয়েছে তোর মধ্যে হতে দুইটা ইবাদত সর্বশ্রেষ্ঠ, একটা হলো রোজা আর একটা হলো তারাবি। কি তারাবি? আমার ভাইরা, প্রথম প্রথম যখন রোজা আসে, মাশাআল্লাহ এলাকার ছোট বড় সবাই রোজা, তারাবিতে মসজিদ বোঝায়, মসজিদে জায়গা হয় না, কিন্তু আস্তে আস্তে লক্ষ্য করি এক কাতার মধ্যে এক কাতার। কেন আমার ভাই এই কাজটা আমরা করবো না? এই রমজান মাস আমাদের জিন্দেগিটাকে আমরা সাজাবো, এই রমজান মাস আমরা নফল দ্বারা আমাদের জিন্দেগি কি করবো। হাদিসের মধ্যে আসছে, যখন হাসরের ময়দানে বান্দার আমল নামায় ফজরের ঘাটতি পড়ে যাবে, ফজর কম পড়ে যাবে, মিজানের পাল্লা হালকা হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দি দুনিয়াতে আদায়কৃত নফল ইবাদতের মাধ্যমে ওই ঘাটতিগুলো পূরণ করবে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এজন্য রমজান মাসের রোজা এটা তো ফরজ, তারাবি এটা সুন্নাত। আমরা তো এই সুন্নাত তারাবি আমরা সকলে আদায় করবো কিনা, জোরন করবো কিনা?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রমজান মাসকে যথাযথ মর্যাদা আদায় করার তৌফিক করার সুযোগ দিন, আল্লাহুম্মা আমিন। এবং আরেকটা আপনাদের কাছে অনুরোধ, আচ্ছা এখানে আমরা আল্লাহর বান্দা কে কে আছে একটু হাত তুলে দেখান তো, যারা আমরা আল্লাহকে ভালোবাসি এরকম কে কে আছে? আচ্ছা আমরা সবাই আল্লাহকে ভালোবাসি, আচ্ছা হাত নামান। আমরা রসুলকে ভালোবাসি এরকম কে কে আছে একটু হাত তুলে দেখান। মাশাআল্লাহ, আমরা আল্লাহকেও ভালোবাসি, রসুলকেও ভালোবাসি। তাহলে যেটা ফরজ এটা কার জন্য? জোরে বলেন কার জন্য? আল্লাহর জন্য। আর যেটা না, এটা কাকে খুশি করার জন্য? রাসূলকে খুশি করার জন্য। এবার আসেন মূল কথা যেটা বুঝাইতে চাচ্ছি যে আমরা জুমার নামাজ পড়ি, এটা সুন্নত ফরজ নাকি ওয়াজিব? ফরজ। কি তাহলে ফরজটা কার জন্য? আল্লাহর জন্য। আচ্ছা, শুধু কি ফরজ আদায় করলে বান্দা মুক্তি পেয়ে যাবে নাকি রাসূলকে খুশি করতে হবে? আচ্ছা, এবার আসেন মূল কথা, হুজুর তাহলে জুমার নামাজের পরে আরো যে দুই চার রাকাত সুন্নত আছে, এটা পড়া ছাড়াই তো আমরা রাসূলকে খুশি করতে পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে আপনারাই ওয়াদাবদ্ধ হয়েছেন যে আমরা আল্লাহকেও ভালোবাসি, রাসূলকেও ভালোবাসি। আজকে প্রমাণ হবে যে কে কে আল্লাহকে ভালোবাসেন, কে কে রাসূলকে ভালোবাসেন। যারা রাসূলকে ভালোবাসেন তারা জুমার নামাজে সালাম ফিরিয়ে আস্তে আস্তে বাড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, নাকি বাদল জুমা পড়া লাগবে? ইনশাআল্লাহ আমরা আজ থেকে খেয়াল করবো যে কে আল্লাহকে ভালোবাসি আর কে রাসূলকে ভালোবাসি। যারা দেখবেন যে সালাম ফিরিয়ে রাখতেছে, মনে করবেন এটা একেবারে টাটকা আশিক রাসূল। হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা সকলে সুন্নত না করে যাবো না। এটা খুব খারাপ লাগে। আমি সালাম ফিরিয়ে দিতে দেখি মাশাআল্লাহ মুসাফির দৌড়াতে দিই না। ভাই, এই কাজটা যেন না হয়, আপনাদেরকে অনুরোধ করে বললাম, আমরা কেউ কাজটা করবো না। আমরা সকলে সুন্নত নামাজ পড়ে তারপর বেরোবো। রমজান মাস আমাদের জিন্দেগিকে ঘুরতে হবে, আমাদের জিন্দেগি জান্নাতের জন্য সাজাতে হবে। আমরা সকলে ইনশাআল্লাহ চেষ্টা করবো সুন্নত করে যাওয়ার। আল্লাহ কবুল করুন, আমিন।